আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। work up job এ কিভাবে কাজ করবেন এবং সেই কাজ জমা দিয়ে কিভাবে taka income করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। এর জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার আসার পরে আপনার work up job এর অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। work up job এ আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে খুব সহজে work up job এ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। অ্যাকাউন্ট লগ ইন করার পরে নিচের দিকে দেখতে পারবেন অনেক ধরনের কাজ আছে, এখান থেকে আপনি যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। এখানে অবশ্যই যে কাজটা আপনি পারবেন সেটা করবেন, যেটা পারবেন না সেটা উল্টাপাল্টাভাবে করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট এখান থেকে তারা ব্যান করে দিবে। তো আপনি এখান থেকে যে কাজটা করতে চান সেটার উপরে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে এই কাজটা কিভাবে কমপ্লিট করবেন সেই বিষয়ে এখানে A to Z দেওয়া আছে, এটা ভালোভাবে পড়ে নেবেন। সম্পূর্ণ পড়া শেষ হলে এখানে যেভাবে বলা আছে সেভাবে কাজটা কমপ্লিট করবেন। এই লেখাগুলো পড়ে যদি আপনার মনে হয় এই কাজটা আপনি করতে পারবেন না তাহলে এই কাজটা আপনি করবেন না। তো চলুন এখানে যে লেখাগুলো আছে সেই লেখা অনুযায়ী এই কাজটা কমপ্লিট করে আসি। এটা একটা ইউটিউব ভিডিও ওয়াচ করার কাজ। এর জন্য এখান থেকে কেটে দিয়ে ইউটিউব অ্যাপসে চলে গেলাম। তারপরে ওইখানে যে টাইটেলটা দেওয়া ছিল সেই টাইটেলটা লিখে এখানে সার্চ করতে হবে। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন ওইখানে যে ভিডিওর থাম্বনেলটা দেওয়া ছিল সেই থাম্বনেলটা কিন্তু ইউটিউবে আমি খুঁজে পেয়েছি। তারপরে এখান থেকে আমি আগে একটা স্ক্রিনশট নিব এবং তারপরে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করব, যেহেতু ওইখানে সম্পূর্ণ ওয়াচ করার কথা বলা আছে। তো এখন আমার ভিডিওটা ওয়াচ করা শেষ, এখন আমি আরেকটা স্ক্রিনশট নিব। ওইখানে যেহেতু কমেন্ট করার কথা বলা আছে তাই এখানে আমি একটা কমেন্ট করে দিচ্ছি। তো এইখানে এখন কাজ শেষ, এখন চলে যাব work up job অ্যাকাউন্টে। তারপরে এখানে ডান লিখবেন এবং অবশ্যই আপনার ইউটিউব অ্যাকাউন্টের নাম লিখে দিবেন এবং যদি কোনো কোডের কথা লিখতে বলে তাহলে সেই কোডগুলো এখানে লিখে দিবেন। তারপরে এখানে প্রথমে নেওয়া স্ক্রিনশটটা আপলোড করে দিবেন এবং নিচে পরে নেওয়া স্ক্রিনশটটা আপলোড করে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট করা কাজটা সাবমিট করা হয়ে গিয়েছে। তারপরে কাজটা যে দিয়েছে সে ভালোভাবে রিভিউ করবে এবং যদি দেখে আপনি ঠিকভাবে কাজটা করেছেন তাহলে সে পেমেন্ট করে দিবে। আর যদি দেখে যে ওইখানের লেখা অনুযায়ী আপনি কাজটা করেননি তাহলে আপনার কাজটা সে রিজেক্ট করে দিবে। আপনার কাজটা পেন্ডিংয়ে আছে নাকি অ্যাপ্রুভ হয়েছে সেটা দেখার জন্য বাম পাশে দেখতে পাচ্ছেন 3 লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে my work লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে মাই টাস্ক লেখা ওইখানে ক্লিক করবেন।
তারপরে একটু নিচের দিকে আসলেই আপনি কি কি কাজ করেছেন এবং কোনটা পেন্ডিং আছে এবং কোনটা অ্যাপ্রুভ হয়েছে সেটা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি মোট তিনটা কাজ করেছি এবং তিনটা কাজই বর্তমানে পেন্ডিংয়ে আছে। এই কাজটা অ্যাপ্রুভ হলে আমার মেইন ব্যালেন্সে ডলারটা অ্যাড হয়ে যাবে। তো এভাবেই আপনারা work up job এ কাজ করে সেই কাজগুলো সঠিকভাবে সাবমিট করে টাকা উপার্জন করতে পারবেন। তো কাজ করার ক্ষেত্রে আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।